প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর কোন স্থানের অবস্থান নির্ণয় যে অধ্যায়টি রয়েছে, সেখানে তোমরা জানো তোমাদের দ্রাঘিমা এবং সময় সংক্রান্ত কিছু অঙ্ক তোমাদের সেখানে করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে ওই দ্রাঘিমা এবং সময় সংক্রান্ত অঙ্ক করতে গেলে আমাদের কিছু নিয়ম মানতে হয়, সেই নিয়মগুলো নিয়েই আজকের এই ভিডিও। চলো তাহলে শুরু করি। দেখো, প্রথমেই সময় নির্ণয় করার যে নিয়মাবলী রয়েছে সেখানে দেখো প্রথম নিয়মটি হচ্ছে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। অর্থাৎ 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে আমরা সময় হিসাব করব 4 মিনিট। সেটা পূর্ব দিকে গেলে কি হবে, পশ্চিম দিকে গেলে কি হবে, সেটার নিয়মগুলো আমাদের পরে আসবে। আপাতত এটুকুই। 1 নম্বর, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য 4 মিনিট। দ্বিতীয় নিয়ম, 1 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড। 3 নম্বর, কোনো স্থান থেকে অন্য স্থানটি পূর্ব দিকে হলে সময় বাড়ে এবং পশ্চিম দিকে হলে সময় কমে। 4 নম্বর, যে কোনো দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্যকে ডিগ্রি হলে 4 মিনিট এবং মিনিট হলে 4 সেকেন্ড দিয়ে গুণ করলে কিন্তু সময়ের পার্থক্য জানা যায়। 3 নম্বর পয়েন্টটাতে দেখো, আমি প্রথমে যেটা বলেছিলাম যে কোনো স্থান থেকে অন্য স্থানটি পূর্ব দিকে হলে, অর্থাৎ কোনো স্থান এ স্থান যদি বি স্থান, এ স্থানের পূর্ব দিকে যদি বি স্থান হয় তাহলে এই দিকে গেলে কিন্তু সময় বাড়বে, আর বি স্থান থেকে এ স্থানে গেলে সময় কিন্তু কমবে। এই কথাটাই, এই নিয়মটাই এখানে মানতে হবে। 5 নম্বরে দেখো, কোনো স্থান থেকে অপর স্থানের সময় বাড়লে বুঝতে হবে স্থানটি প্রথম স্থানের পূর্ব দিকে রয়েছে এবং সময় কমলে বুঝতে হবে স্থানটি পশ্চিম দিকে রয়েছে। 6 নম্বর নিয়ম দেখো, যে স্থান যত পূর্ব দিকে থাকবে সেই স্থানের সময় এগিয়ে থাকবে এবং পশ্চিমে থাকলে সময় কিন্তু পিছিয়ে থাকবে। এবার দ্রাঘিমা সংক্রান্ত যে নিয়মগুলো রয়েছে সেগুলো এবার দেখে নেব। দেখো, 1 নম্বর যে নিয়মটি রয়েছে, দুটি স্থান একই গোলার্ধে অবস্থিত হলে উচ্চ স্থানের স্থান থেকে নিম্ন স্থানের মান বিয়োগ করলে দ্রাঘিমার পার্থক্য জানা যায়। অর্থাৎ যদি এমন হয় যে 0 ডিগ্রি আমরা জানি হচ্ছে গ্রিনিচ, যদি এটার পূর্ব দিকে কোনো দুটি স্থান থাকে, ধরো এ স্থান এবং বি স্থান, তাহলে কিন্তু এ স্থান এবং বি স্থানের মধ্যে সময়টাকে কি করতে হবে, দ্রাঘিমাটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু দ্রাঘিমার পার্থক্য পাওয়া যাবে। আবার এখানে দেখো গ্রিনিচ মাঝখানে রয়েছে, একটা স্থান ডান দিকে রয়েছে, একটা স্থান যদি বাঁ দিকে থাকে, তাহলে কিন্তু এই দুটো স্থানের দ্রাঘিমার পার্থক্য বের করতে গেলে আমাদের কিন্তু দুটোকে যোগ করতে হবে। এই নিয়মটাই এখানে বলা রয়েছে। 2 নম্বর, স্থান দুটি বিপরীত গোলার্ধে অবস্থিত হলে দুটি স্থানের দ্রাঘিমা যোগ করে দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করা যায়, যেটা মাত্র বললাম। 3 নম্বর, কোনো স্থানের সময় গ্রিনিচ সময়ের চেয়ে বেশি হলে বুঝতে হবে সেই স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে অর্থাৎ পূর্ব দ্রাঘিমায় অবস্থিত, আর কম হলে সেই স্থানটি পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত অর্থাৎ পশ্চিম গোলার্ধের দ্রাঘিমায় অবস্থিত, সেটাই কিন্তু বুঝে নিতে হবে। এরপর দেখো আন্তর্জাতিক তারিখ রেখার ক্ষেত্রে যে নিয়ম রয়েছে, যেমন পূর্ব গোলার্ধের জাহাজ প্লেন আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পশ্চিম গোলার্ধে গেলে একদিন কমবে এবং পশ্চিম থেকে পূর্ব গোলার্ধে গেলে কিন্তু একদিন আমাদের বাড়িয়ে দিতে হবে। এটা গেল আন্তর্জাতিক তারিখ রেখা। আর আরেকটি তোমাদের অঙ্ক করতে হয়, সেটি হচ্ছে প্রতিপাদ স্থানের অঙ্ক। প্রতিপাদ স্থানের অঙ্কের ক্ষেত্রে কিন্তু তোমাদের দেখতে হবে যে স্থানের দুটো স্থানের মধ্যে একটি স্থানের দ্রাঘিমা যদি দেওয়া থাকে তাহলে প্রতিপাদ স্থান কিন্তু 180 মাইনাস করে, অর্থাৎ ধরে নাও কলকাতার দ্রাঘিমা হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, তাহলে এখানে যদি আমরা এর প্রতিপাদ স্থান বের করতে চাই তাহলে কিন্তু 180-র সাথে বিয়োগ করতে হবে এই 88 ডিগ্রি 30 মিনিট, তাহলে বেরিয়ে আসবে হচ্ছে 91 ডিগ্রি 30 মিনিট। এটা কিন্তু পূর্ব ছিল, এটাকে কিন্তু পশ্চিম করে দিতে হবে, অর্থাৎ গোলার্ধ চেঞ্জ হয়ে গেল। আর সময়ের ক্ষেত্রে যেটা বলবো যে একটি স্থানের প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য কিন্তু
12 ঘন্টা হয়।
এভাবেই তোমরা যদি নিয়মগুলোকে মনে রাখতে পারো তাহলেই দেখবে তোমাদের অঙ্ক করার সময় কিন্তু তোমাদের আর অসুবিধে হবে না। ঠিক আছে, আপাতত এই নিয়মগুলো তোমরা দেখতে থাকো। এর পরবর্তী ভিডিওতে আমরা অঙ্ক নিয়ে আমরা ক্লাসটা করব। ঠিক আছে, অর্থাৎ দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক, সময় নির্ণয়ের অঙ্ক নিয়ে এর পরের ভিডিওতে কিন্তু আসছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ।